কাতারের অতি আধুনিক রাজধানী দোহায় আপনাকে স্বাগতম। দেশের পূর্ব উপকূলে অবস্থিত এই ব্যস্ত মহানগরীতে প্রায় ৬,৪৬,০০০ বিদেশি বাসিন্দা বাস করেন। কাতারের দ্রুততম বর্ধনশীল মহানগরীর একটি পরিবর্তনশীল আকাশরেখা এবং একটি সমৃদ্ধ ব্যবসায়িক জেলা রয়েছে। বাণিজ্যের বাইরে দোহায় রয়েছে অত্যাশ্চর্য স্থাপত্য, অত্যাধুনিক শপিং সেন্টার এবং আকর্ষণীয় জাদুঘর। আসুন শহরের সবচেয়ে দৃষ্টিনন্দন ৭টি ভবন ঘুরে দেখি। কাতার জাতীয় গ্রন্থাগার সপ্তম স্থানে রয়েছে। রেম কুলহাসের হীরার আকৃতির মাস্টারপিস কেবল সুন্দরের চেয়েও বেশি কিছু। নকশাটি প্রাকৃতিক আলোকে সর্বাধিক করে তোলে, যা ভেতরের অংশকে উজ্জ্বল এবং উন্মুক্ত করে তোলে। এর অসাধারণ স্থাপত্য ছাড়াও এই গ্রন্থাগারে প্রায় ১০ লক্ষ বই রয়েছে। স্বয়ংক্রিয় বাছাইয়ের কারণে সবগুলি সহজেই অ্যাক্সেসযোগ্য। আপনার প্রিয় উপন্যাসগুলি খুঁজে পাওয়া সহজ হবে। এমনকি পুরানো লেখাগুলিও ৭ম শতাব্দীর খ্রিস্টীয় তলদেশের হেরিটেজ লাইব্রেরিতে সংরক্ষিত আছে। শিশুরা শিশুদের লাইব্রেরি ব্যবহার করতে পারে, যেখানে ১০০,০০০ এরও বেশি বই এবং সেন্সর মোটর খেলনা রয়েছে। সময়ের উপর নির্ভর করে আপনি গল্প বলা, সৃজনশীল কর্মশালা, বই আলোচনা এবং থিয়েটার পরিবেশনার মতো অসংখ্য অংশগ্রহণমূলক কার্যকলাপের মধ্যে একটি দেখতে পারেন। সত্যি বলতে এই রেস্তোরাঁটিকে অবমূল্যায়ন করা হয়। আপনি যদি বইয়ের পোকা, স্থাপত্যপ্রেমী হন অথবা কেবল বিশ্রাম নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি এখানে বইয়ের মধ্যে হারিয়ে একটি দিন কাটাতে পারেন। আশ্চর্যজনক আল থুমামা স্টেডিয়ামটি ষষ্ঠ স্থানে রয়েছে। আপনি সম্ভবত এই রেস্তোরাঁটিকে অভিজাত ফুটবলারদের ভিড়ে ভিড় করতে দেখেছেন, তাই না? আর ভাবুন তো, বিশ্বমঞ্চে আরও আশ্চর্যজনক প্রতিযোগিতা আসছে। অপেক্ষা করুন, এটি কেবল ফুটবল সম্পর্কে নয়। এই বহুমুখী ভেন্যুতে হ্যান্ডবল, ভলিবল, বাস্কেটবল এবং সাঁতারের আয়োজন করা হয়। কল্পনা করুন, দৌড় এবং সাইক্লিং পথ, খুচরা বিক্রয় এবং বাণিজ্যিক এলাকাগুলি আশেপাশে অবস্থিত। সত্যি বলতে, একটি মিনি কমিউনিটি হাব। আসুন জায়গাটির চেহারা নিয়ে আলোচনা করি। ইব্রাহিম মোহাম্মদ জাদার স্থাপত্যটি গাফিয়া দ্বারা অনুপ্রাণিত, যা এই অঞ্চলের পুরুষদের দ্বারা পরিধান করা একটি ঐতিহ্যবাহী মুকুট। তারা টেকসইতার ক্ষেত্রেও প্রচুর বিনিয়োগ করেছে। পরিবেশবান্ধব উপাদানগুলি সর্বব্যাপী, যা তাদের পরিবেশগত প্রভাবকে হ্রাস করে। এই স্থানটি ২০১৭ সালে গড়ে উঠতে শুরু করে এবং ৪ বছরের কঠোর প্রচেষ্টার পর এটি ২০২১ সালে খোলা হয়। প্রায় ৪০,০০০ আসন ধারণ ক্ষমতা সম্পন্ন। এটি ফিফা বিশ্বকাপ ২০২২ এর মতো বড় বড় খেলাগুলি আয়োজন করেছে। আল থামামা স্টেডিয়াম কেবল খেলাধুলা নয়, কাতারি দক্ষতা এবং উদ্ভাবনের প্রতিনিধিত্ব করে। তোমরা কি মনে করো? বেশ অসাধারণ, তাই না?
৫ নম্বরে ভিলাগিও মল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই অ্যাপার্টমেন্টটি বিলাসবহুল। এটি দোহার সেরা কেনাকাটার অভিজ্ঞতা। ডিওর, গুচি, লুই ভুইটন, প্রায় প্রতিটি বিলাসবহুল ব্র্যান্ড এক ছাদের নিচে। এখানেই মোট। এটি একটি অভিজ্ঞতা, কেবল একটি মলে নয়। ভিতরে পা রাখলে মনে হয় ইতালিতে প্রবেশ করা। একটি ডুমো রেপ্লিকা এবং একটি গন্ডোলা রাইডিং ইনডোর ক্যানেল পাওয়া যায়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, মলভিত্তিক গন্ডোলা রাইড। যখন আপনি মনে করেন এটি আর ঠান্ডা হতে পারে না, তখন দোহার বৃহত্তম অভ্যন্তরীণ বিনোদন সুবিধা গন্ডোলা নিয়া থিম পার্ক খুলে যায়। Roller coaster, bowling alley, laser tag এবং আরও অনেক কিছু রোমাঞ্চকর এবং মজাদারদের জন্য অপেক্ষা করছে। এটি একটি ব্যস্ত স্থান। আপনি যদি উচ্চমানের কেনাকাটা, ইতালীয় ফ্লেয়ার এবং অবিরাম উপভোগ করতে চান, তাহলে বেলাজিও মলে যান। কিসের জন্য অপেক্ষা করছেন? আপনার ক্রুদের সাথে যান। দোহার সবচেয়ে বিখ্যাত হোটেল টর্চ ৪। এই ৩০০ মিটার উঁচু স্থাপত্যের মাস্টারপিসটি অ্যাসপায়ার জোনে আধিপত্য বিস্তার করে, ৩৬০ ডিগ্রি শহরের দৃশ্য অফার করে। কাতারের সবচেয়ে উঁচু হোটেলের হাজার হাজার লেড আলো থেকে আকাশরেখা ঝলমল করে। টর্চ একটি সুন্দর দৃশ্যের চেয়েও বেশি কিছু। এই জায়গাটি ক্রীড়া অনুরাগী, ব্যবসায়িক ভ্রমণকারী এবং সুস্থতা সন্ধানীদের জন্য উপযুক্ত। ৫ একতলার বিলাসবহুল এই ভবনে আইপ্যাড নিয়ন্ত্রিত room settings, interactive LED TV এবং পরবর্তী স্তরের আরামের জন্য গতিশীল মুড লাইটিং রয়েছে। ব্যায়ামের জন্য অত্যাধুনিক জিমে যান, তারপর শহরের দৃশ্যসহ ক্যান্টিলিভারযুক্ত পুলে আরাম করুন। যদি আপনি ক্ষুধার্ত হন, তাহলে এই চারটি জায়গা চেষ্টা করে দেখুন। ৪ সাততলায় দোহার একমাত্র স্পিনিং রেস্তোরাঁ ৩৬০ এর নমুনা নিতে ভুলবেন না। লাইভ রান্নার স্টেশন সহ সারাদিনের খাবারের জন্য ফ্লাইং কার্পেট চেষ্টা করুন। আপনি কি চা এবং ট্রিট পছন্দ করেন? ২ একতলার টর্চটি গার্ডেন মকটেল, সালাদ এবং সুস্বাদু পেস্ট্রি পরিবেশন করে। একটি মসৃণ, সূর্যালোকিত লুকানোর জায়গা, কুফিক লাউঞ্জ সভা বা বিশ্রামের জন্য আদর্শ। যদি আপনি অতুলনীয় বিলাসিতা চান, তাহলে টর্চ দোহা পরিদর্শন করুন। তৃতীয় নম্বর, কাটারা সাংস্কৃতিক গ্রাম, একটি রত্ন। কাটারা হল সেই জায়গা যেখানে দোহার সংস্কৃতি কেবল তার আকাশচুম্বী ভবন নয়, জবলজবল করে। এটিকে শিল্প, সঙ্গীত এবং ঐতিহ্যের এক মিশ্রণ হিসেবে বিবেচনা করুন যা সম্প্রীতি ও উদ্ভাবনকে উৎসাহিত করে। স্থাপত্য। মসজিদের বাইরে বিখ্যাত পায়রার টাওয়ার সহ অত্যাশ্চর্য ইউরোপীয়, প্রাচ্য এবং কাতারি শৈলী। এখন কি? সত্যি বলতে কোথা থেকে শুরু করবেন? আপনি একটি অনুষ্ঠান দেখতে পাবেন। অপেরা হাউসে কাতার ফিলহারমনিক অর্কেস্ট্রার পরিবেশনা থেকে শুরু করে গ্রিকশৈলীর অ্যাম্ফিথিয়েটারে একটি মহাকাব্যিক অনুষ্ঠান পর্যন্ত সর্বদা কিছু না কিছু ঘটতে থাকে। আপনাকে অবশ্যই মহাবিশ্ব অন্বেষণ করতে হবে। এর বিশাল গম্বুজ পর্দাসহ।
এই প্ল্যানেটারিয়াম আপনাকে তারার কাছে নিয়ে যাবে। ক্ষুধার্ত হলে সুস্বাদু খাবার উপভোগ করুন। এখানে প্রচুর সুস্বাদু স্থানীয় এবং আন্তর্জাতিক খাবার রয়েছে। অনেক চকলেট এবং ডেজার্ট স্টোর আপনার মিষ্টির তৃষ্ণা মেটাবে। মসজিদগুলো ঘুরে ঘুরে উপভোগ করুন। কাতারের দুটি মসজিদ স্থাপত্যের অসাধারণ নিদর্শন। আপনি নামাজ পড়ছেন বা উপভোগ করছেন, যাই করুন না কেন। আরও অনেক কিছু আছে। ভিজুয়াল আর্টস সেন্টার দেখুন, কাতার মিউজিক একাডেমির ছাত্রদের ঐতিহ্যবাহী আরব বাদ্যযন্ত্র বাজানো দেখুন, অথবা আরব পোস্টাল স্ট্যাম্প জাদুঘরটি দেখুন। আরাম করার জন্য কাতারা গার্ডেনগুলি দেখুন। এটি একটি মরুভূমির মরুভূমি যেখানে সবুজ পাতা এবং একটি শান্ত অনুভূতি রয়েছে যা হাঁটার জন্য উপযুক্ত। তারা প্রতি বছর অনেক উৎসব এবং অনুষ্ঠান আয়োজন করে। জ্যাজ উৎসব, শিল্প প্রদর্শনী, মুক্তা ডাইভিং প্রতিযোগিতা, আপনি এটিই বলুন। কাতারা সমুদ্র সৈকতে প্যারাসেলিং, নৌকা ভ্রমণ এবং অন্যান্য সৈকত মজার সুযোগ রয়েছে। সবচেয়ে ভালো দিক, এই কার্যক্রমগুলি প্রায়শই বিনামূল্যে। বিস্তারিত জানার জন্য তাদের ওয়েবসাইট দেখুন। আশেপাশে থাকাকালীন বিলাসবহুল কেনাকাটা, গলফ অথবা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বৃহত্তম চাবির জন্য পাল কাতারে যান। কাতারা সাংস্কৃতিক গ্রাম একটি অনন্য এবং উত্তেজনাপূর্ণ সাংস্কৃতিক অভিজ্ঞতার জন্য অবশ্যই দেখার মতো। আমি হতাশ না হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। দ্বিতীয় স্থানে থাকা ইসলামী শিল্প ও সংস্কৃতির প্রাণকেন্দ্র অন্বেষণের জন্য প্রস্তুত থাকুন। দোহার ইসলামিক আর্ট জাদুঘর অথবা মিয়েতে এটি করা সবচেয়ে ভালো। কল্পনা করুন, IM এর একটি চমৎকার চুনাপাথরের ভবন আরবীয় নাইটেস্ক পেই। আধুনিক মোড় সহ ঐতিহ্যবাহী ইসলামী স্থাপত্য। এটি একটি মাস্টারপিস, কিন্তু এর ভেতরে যা আছে তা আপনাকে মুগ্ধ করবে। ১-৪ শতাব্দীর শিল্প। কল্পনা করুন অত্যাশ্চর্য মৃৎশিল্প, কাচ, গয়না এবং ধাতব শিল্পের হলগুলিতে ঘুরে বেড়ানো। মধ্যপ্রাচ্য এবং তার বাইরের অসাধারণ কারিগরি শিল্প সম্রাট এবং সাধারণ মানুষের জন্য প্রদর্শন করা হচ্ছে। এবং পাণ্ডুলিপি প্রেমীরা বিস্মিত হওয়ার জন্য প্রস্তুত থাকুন। তাদের কাছে অত্যাশ্চর্য চিত্র এবং বিজ্ঞান ও সাহিত্যের লেখাসহ শতাব্দী প্রাচীন কুরআন রয়েছে। একটি জীবন্ত ইতিহাস বইতে প্রবেশ করার মতো। একটি টিপস: জ্যামিতিক নিদর্শনগুলির জন্য নজর রাখুন। তারা সর্বত্র রয়েছে এবং গল্প বলে। দ্বিতীয় তলায় ভূমিকা এবং বিজ্ঞান, ক্যালিগ্রাফি এবং অন্যান্য প্রদর্শনী দিয়ে আপনার ভ্রমণ শুরু করুন। তুর্কি আঞ্চলিক শিল্প তৃতীয় তলা রয়েছে। ভারত, ইরান ইত্যাদি। প্রথম এবং চতুর্থ তলায় নিয়মিতভাবে অনন্য প্রদর্শনী হয়।
তাই সেগুলোও দেখে নিন। গভীর অনুসন্ধানের জন্য তারা ইসলামী শিল্প এবং ক্যালিগ্রাফি বক্তৃতা এবং সেমিনার প্রদান করে। ইতিহাস এবং সংস্কৃতির সাথে সংযোগ স্থাপনের জন্য মিয়া একটি আকর্ষণীয় এবং অনুপ্রেরণামূলক উপায় প্রদান করে। আপনারা কি মনে করেন? অন্বেষণের জন্য প্রস্তুত? আমরা দোহার সবচেয়ে আশ্চর্যজনক স্থানগুলির মধ্যে ৬টি পরিদর্শন করেছি। কোনটি আপনাকে সবচেয়ে বেশি উত্তেজিত করে? নিচে মন্তব্য করুন। আমাকে সবকিছু বলুন। যদি আপনি এখনও আরও অত্যাশ্চর্য ভবন এবং আশ্চর্যজনক ইভেন্টের জন্য ক্ষুধার্ত থাকেন, তাহলে আমাদের সেরা পছন্দ আপনাকে অবাক করবে। কোনটি সর্বোচ্চ স্থানে রয়েছে তা দেখার জন্য প্রস্তুত? চলুন যাই। আমাদের স্থাপত্যের মাস্টারপিসের তালিকায় প্রথমে রয়েছে, ড্রামরোল দয়া করে, কাতার জাতীয় জাদুঘর। আমি আপনাকে বলছি, এই জায়গাটি অবিশ্বাস্য। গগনচুম্বী ভবনটি জিন নুভেল দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং মরুভূমির গোলাপের গঠন দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, সেই আশ্চর্যজনক অন্য জগতের স্ফটিক যা সায়েন্স ফাই সিনেমার প্রপসের মতো দেখায়। জাদুঘরটি অত্যাশ্চর্য, তবে এখানে আরও ভালো কিছু রয়েছে। কাতারের প্রাক্তন রাজা শেখ আবদুল্লাহ বিন জসিম আলথানির প্রাসাদই এর ভিত্তি। এই প্রাসাদটি ২-৫ বছর ধরে দেশটির সরকারি কেন্দ্র ছিল। আপনি ইতিহাসে প্রবেশ করছেন। কেবল একটি জাদুঘর নয়। ৪৩০,৫০০ বর্গফুটের এই জাদুঘরটি আপনাকে প্রাগৈতিহাসিক কাল থেকে বর্তমান পর্যন্ত কাতারের ইতিহাসে ডুবিয়ে দেয়া। এক দশকের পরিকল্পনার পর এটি ২০১৯ সালে খোলা হয়েছিল এবং অপেক্ষার যোগ্য ছিল। এর মধ্যে তিনটি প্রাথমিক ক্ষেত্র রয়েছে: সূচনা, কাতারের জীবন এবং আধুনিক ইতিহাস, ভবিষ্যতের প্রদর্শনীর জন্য প্রচুর জায়গা সহ। এখানে কি দৃশ্যমান? আপনাকে আকর্ষণ করার জন্য একটি আশ্চর্যজনক গ্যালারি রয়েছে যেখানে প্রাচীন জিনিসপত্র এবং উচ্চ প্রযুক্তির প্রদর্শন রয়েছে। মুক্তা, তেল, মাছ ধরা এবং অন্যান্য বিষয়গুলি সম্পর্কে জানুন যা গঠন করেছে কাতার যা তা হয়ে উঠেছে। ইন্টারেক্টিভ প্রদর্শনীগুলি বাচ্চাদের জন্যও এটিকে মজাদার করে তোলে।